এই জঙ্গলে পেয়ে গেছি, পেয়ে গেছি আমরা।
বস বস, আমরা কি এটাকে ধরতে পারবো? বস বস চালু যান।
এই জঙ্গলে ভয়াবহ প্রাণীদের সাথে লড়াই করে আমরা আজকে ফিরবো। অনেকেই মরে গেছে, কিন্তু আমরা যোগো, এ যোগো যোগো যে কি, যোগুর পাতলা পায়খানা হয়ে যোগো পড়ে যাচ্ছে গেল। যোগো এখনই পিছিয়ে পড়লে চলবে না, আমরা পুরো ইতিহাস করবো জঙ্গলে সব ভয়াবহ প্রাণীদের সাথে যুদ্ধ করে ফিরবো আজকে বাসায়।
অসাধারণ আমাজান জঙ্গলের ডিসকভারি video দেখতে ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।
স্যার, এই অপারেশনটা কি আমরা সাকসেসফুল করতে পারবো?
অনেক ক্ষুধা পেয়েছে, দেখি খেয়ে এটা দেখা যাচ্ছে, এটাকে ধরতে হবে। কাম টু পয়েন্ট। ও হ্যাঁ, যোগো মনে হয় পেয়ে গেছি আমরা, এটাকে মারতে হবে।
এই অসাধারণ video টি আসছে সামনে শুক্রবারে।
হাতের লেদা, ও মাই গড, এটাতে অনেক প্রোটিন আছে, এটা খেতে হবে।
আমাজান জঙ্গলের ডিসকভারি ফানি video টি আসছে শুক্রবার আমাদের YouTube channel action to Masti funny, শুক্রবার সকালে দেখতে সকলে চোখ রাখেন।